নিয়ে প্রশ্ন করা হচ্ছে, এখানে স্বাতী রয়েছেন এবং শুভাশিস রয়েছেন, দুজনের কাছে আমি একবার আসবো। তবে তার আগে যখন এই নিয়ে প্রশ্ন করা হচ্ছে, আমি একটা বক্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় শোনাবো, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্যটা শুনে না শোনালে আমি আলোচনাটা এগোতে পারবো না। শুনুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
রাত জাগো দিন জাগো, নিরাপত্তার কি আছে? সব জায়গায় তো একই অবস্থা। পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে। কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে, কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে তো সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে? কে করেছে? সহপাঠীরা করেছে। হ্যাঁ, প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে।
আমি জানি না এই কথার কি মানে। উনি বলছেন যে বন্ধু নাকি বান্ধবীকে কিছু করলে তাহলে কিছু বলার নেই, প্রাক্তন কিছু করলে কিছু বলার নেই। এত সহজ হয়? একটি মেয়ের তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, একটি মেয়ে এইভাবে গণধর্ষিত হয়েছে, তারপর তাকে জাস্টিফাই করা যায় কোনো ভাষায়? স্বাতী কি বলবেন?
দেখুন, মানে আমি তো প্রথমত এই বোনটিকে সাধুবাদ জানাবো যে ও এসে অন্তত এফআইআরটা করতে পেরেছে, গলা তুলে জানাতে পেরেছে।
ঠিক,
নাহলে আজকে মানে ও যে পালিয়ে বাঁচে আমরা জানতেই পারতাম না।
আমরা জানতে পারতাম না, পারতাম না।
এরকম কত ঘটনা, মানে কত সন্দেশখালী পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে এরকম সন্দেশখালীর মতো ঘটনা ঘটে যাচ্ছে, আমরা জানতেও পারি না।
এইটা ইউপি হাতরাসটাও তুলবেন।
হ্যাঁ, তো আমরা জানতেও পারি না কত ঘটনা এই ধরনের ঘটে যাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। তো মেয়েটিকে প্রথমে সাধুবাদ জানাতে চাই। এবং আমি মানে গত কয়েকদিন ধরে শাসক দলের তরফ থেকে যে মন্তব্যগুলো আসছে আমি দেখতে পাচ্ছি, গতকালকে আমরা দেখি শশী পাঁজার বক্তব্য হচ্ছে রেপ নয়, গণধর্ষণ নয়, শ্লীলতাহানি। আজকে আমরা মদন মিত্রের বক্তব্য শুনেছি, ও যদি ওখানে না যেত তাহলে ধর্ষণ হতোই না, সঙ্গে দুজনকে নিয়ে যেতে পারতো তাহলে ধর্ষণ হতো না। মানে এই ধরনের যে বক্তব্যগুলো, এটা দেখে যেটা মনে হচ্ছে সব থেকে বড় দোষ হচ্ছে ওই মেয়েটির। তুমি মেয়ে হয়ে জন্মেছো কেন, তাহলে তোমার ধর্ষণ হতো না, তুমি ছেলে হয়ে জন্মাতে পারতে। সব থেকে বড় দোষ যেন মেয়েটির হয়ে যাচ্ছে, বা আমাদের মহিলাদের যেন দোষ হয়ে যাচ্ছে। মানে পশ্চিমবঙ্গে এটাই দস্তুর, তুমি ধর্ষিত হয়েছো কেন? কারণ তুমি মেয়ে, তাই তোমার মেয়ে হয়ে জন্মেছো, সেটাই তোমার দোষ, সব থেকে বড় কথা। আর বারবার একটা কথা, এই যে এম জেড পির ব্যাপারটা আমরা যদি একটু আগে যাওয়ার চেষ্টা করি, আমি ভাব মানে মনে করার চেষ্টা করছিলাম অভয়ার ক্ষেত্রেও কিন্তু টাইম লাইন গুলিয়ে দেওয়ার একটা বিষয় হয়েছিল, যদি আমরা মনে করার চেষ্টা করি পোস্টমর্টেমের টাইম লাইন, কোন সময় ফোন গেল, কোন সময় তারা বডি দেখতে পেলো, ওই প্রত্যেকটা টাইম লাইনে কিন্তু বড় বড় প্রশ্ন চিহ্ন ছিল, সেইখানেও একটা গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা চলেছিল। তো এটাও এই যে এম এর জায়গায় জেড, জেড এর জায়গায় পি, এই যে ব্যাপারটা, এটাও কোথাও একটা গুলিয়ে দেওয়ার প্রয়াস নয় তো? মানে একটা অন্যরকম পারসেপশন তৈরি করার চেষ্টা হচ্ছে না তো
হ্যাঁ, তারপরেও কিন্তু সঞ্জয় রায় আলটিমেটলি কনভিক্টেড হয়েছিলেন। সঞ্জয় রায়কে আলটিমেটলি যদি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট পরিষ্কার করে বলেছিলেন যে আলটিমেটলি যদি আমাদের হাতে মামলা থাকতো তাহলে পরিষ্কার স্পষ্ট ভাষাতে আমরা ফাঁসি করাতাম, পরিষ্কারভাবে ফাঁসি করাতাম।
এখানে? এখানে হ্যাঁ, মানে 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 আপনি মানে এখানে কার হয়ে আপনি এখানে, আমি জানি না আপনি এখানে কার হয়ে কার হয়ে আমি জানি না আপনি এখানে কার হয়ে এখানে বক্তব্য রাখতে এসেছেন, আমি জানি না আপনি আপনি হ্যাঁ মানে আপনি কেন সরাসরি নাম বলতে পারলেন না, যাই হোক সেটা আপনার না, আপনার ঠিক আছে,
আমি নির্যাতিতার হয়ে এসেছি, আমি কারোর হয়ে আসিনি। কেন সরাসরি বলতে পারবো না? আমি আপনাকে সরাসরি বলছি,
না না, অন্তত
হ্যাঁ ঠিক, একদম ঠিক আছে।
পরিষ্কার করে ultimately Sanjay Roy has been acquitted,
কিন্তু এই যে mango, এই যে ম্যাঙ্গো,
আসলে এই এই
পরিষ্কারভাবে Sanjay Roy has been acquitted,
এই যে mango,
show থেকে এটা বোঝা যাচ্ছে
he is under the Bar, he is behind of the bar, এটা বলতে হবে
এই যে ম্যাঙ্গো,
যে
আগে।
না না, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমরা ওই নিয়ে আলোচনা করছি না অরিন্দম, তাহলে ওই নিয়ে আলোচনা করলে আরো অনেকগুলো বিষয় আমাকে টেনে নিয়ে আসতে হয় যে ওই দিনকে তাহলে আরো অনেক যে প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো সিবিআই এর ওখানেও তোলা হয়েছে, সেটা আপনি আইনজীবী হিসেবে জানেন, জানেন যে প্রশ্নগুলো তোলা
হ্যাঁ, তাহলে সিবিআই প্রমাণ করতে পারলো না কেন?
এক্স্যাক্টলি
হয়েছে,
সিবিআই প্রমাণ করতে
এক্স্যাক্টলি
সেগুলো সেগুলো এখন তো সেগুলো
পারলো না কেন? আপনি বলুন। আমি তো নিজে
সিবিআই তো এই মামলার তদন্ত
এখন তো আলোচনার বিষয় নয়,
বলছি সিবিআই প্রমাণ করতে পারলো না কেন?
করেছিল অভয়া,
সেগুলো আলোচনার বিষয় নয়।
আলটিমেটলি সঞ্জয় রায় আলটিমেটলি পুরোপুরি এই মুহূর্তে বিহাইন্ড অফ the bar.
এই মামলার তদন্ত সিবিআই করেছিল। exactly এই
আমার বক্তব্য হচ্ছে, এক
এটা
প্রশ্নটা উঠে
সেকেন্ড,
শুধুমাত্র পশ্চিমবঙ্গে বলা
পাওয়া যাচ্ছে না।
না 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 না,
সম্ভব।
এফআই কামদুনির চার্জশিট এরকম ভাবে রাখানো
আমার আমার যে আমার যে ছাত্রী নির্যাতিত হয়েছে,
আমরা এখানে কেউ রেপকে
হয়েছে,
আপনি এখান থেকে যদি
জাস্টিফাই করতে
এমন ভাবে
এক সেকেন্ড
কেউ একটা জাস্টিফাই
আসিনি,
চার্জশিট সাজানো
করছি না,
সাথী, সাথী এক সেকেন্ড,
আমরা
কোন পলিটিক্যাল
খুলে বেরিয়ে গেছে
এখানে কেউ
পার্টির কোনো
সাথী
আইনের হাত
জাস্টিফিকেশন নেই।
জাস্টিফাই করতে আসিনি।
সাথী এক second,
I am not talking about any political party.
যদি
না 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 না, আপনি আপনি তৃণমূলের হয়েই বলুন, তৃণমূলের ছাত্রী হিসেবেই আপনি লড়ছেন, সেটা কোনো বিষয় নয়।
না, আমি তৃণমূলের হয়ে লড়ছি না,
আমার প্রশ্ন, আপনি
এটা এটা
আমি লড়ছি আমার আমি লড়ছি আমার ছাত্রীর হয়ে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি শুধু এটুকু বলুন যে এই ঘটনার ক্ষেত্রে আপনার ছাত্রী বিচার পাবে, আপনি নিশ্চিত?
অবশ্যই পাবে, কেন পাবে না? নিশ্চয়ই পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, সেই চেষ্টাটাই তো করবো।
সেই জন্যই তো
শুনুন,
এবং এক সেকেন্ড, আপনাদের আপনাদের অভিযোগের ভিত্তি,
কল্যাণবাবু বলছেন যে রেপ হয়েছে, কেন রেপ হয়েছে, যদি বন্ধু করে দেয়, মানে এই তো প্রশাসনের অবস্থা, যেখানে
তা আপনি একটু ইউপি হাতরাসের ঘটনাটা তুলুন না,
please
যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
আপনি একটু ইউপি হাতরাসের ঘটনাটা তুলুন না,
Swati,
আমি কোনো জায়গায়
গৌরী
Swati please,
rape হয় মানছি,
লঙ্কেশের খুনটা একটু তুলুন না, সেটাও তো
Swati,
কোথাও আমি দেখি না মুখ্যমন্ত্রী
অ্যাকসেপ্টেড। আপনি গৌরী
Swati please,
ধর্ষণকে ছোট ঘটনা বলে।
লঙ্কেশের খুনটা তুলুন, সেটাও তো জাস্টিফাইড।
Swati please, এখানে এখানে আমরা এত বড় নারকীয় ঘটনা ঘটার পরে এখানে এই নিয়ে দলীয় তর্কটা অন্তত প্লিজ আমার শোতে বসে করবেন না, কারণ সেটা আমার করার মতো আমার নিজের মানসিকতা নেই। কারণ অভয়ের সময় তো আমি নিজে অনেক রাত জেগেছি, অনেক রাস্তায় হেঁটেছি, আমি জানি যে এই মনোজিৎ এবং তার গ্যাং সেই সময় তো যারা রাত জেগে আন্দোলন করেছে তাদেরকে কি ভাষায় অপমান করা হয়েছিল, কি ভাষায়, এমনকি তালিকা তৈরি হয়েছিল কারা কারা অভয়ের মিছিলে হাঁটতে গেছে, তাদেরকে ডেকে ডেকে ফোনে হুমকি দেওয়া হয়েছিল।
ঠিক ঠিক।
দিনের পর দিন এরাই জিনিসগুলো চালিয়ে যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।